চতুর্থীতে আমাদের আশ্রমে মায়ের আগমন। হ্যাঁ বন্ধুরা, পাড়ায় পাড়ায় মণ্ডপে মণ্ডপে প্রত্যেক পূজা মণ্ডপেই মা দুর্গার আবির্ভাব হচ্ছে চতুর্থীতে, আগমন হচ্ছে যাকে বলে। তোমরা বলতে পারো তোমাদের ওখানে কি ঠাকুর চলে এসেছে, মানে মা দুর্গা কি চলে এসেছে? আমাদের এখানে দেখো বিকেলবেলাতে মাকে আনা হলো। খুব সুন্দর পরিবেশটা এই আশ্রমে আমরা সব সময় থাকি। তোমরা আমার ভিডিওতে সবসময় দেখেছো আমি আশ্রমে ভিডিও দিই তোমাদের সাথে, সেই আশ্রমের এই দুর্গা প্রতিমা। আজকে আমাদের চতুর্থীতে মায়ের আগমন আমাদের এই তপোবন আশ্রমে। তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে, আমাদের এক চালায় সপরিবারে মা তার ছেলে মেয়েদেরকে নিয়ে আমাদের আশ্রমে আবির্ভূত হয়েছে, তার আগমন তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তোমাদের কমেন্টের অপেক্ষা আছে। আমাদের এই পরিবেশটা তোমাদের কেমন লাগে? আমরা কিন্তু খুব গ্রামে থাকি, গ্রামের পরিবেশ সাধারণত সবারই ভালো লাগে। আমি গ্রামে থাকি বলে নয়, সাধারণত গ্রামের মুক্ত পরিবেশটাই কিন্তু খুবই সুন্দর পরিবেশ, না কোনো ঝুট ঝামেলা না কিছু আছে। আর মাকে দেখতে যাব, মাকে মায়ের কাছে আসবো, তাতে সাজের কি দরকার আছে? না বেনারসি চাই, না রেশমি চুড়ি চাই। কি বন্ধুরা, তাই না? সত্যি কথা বলেছি। তো যাই হোক, আমি কিন্তু চলে এসেছি মায়ের কাছে। এবার আমি কুমোরটুলিতে যাইনি কিছু অসুবিধার জন্য, তো মাকে নিয়ে আশ্রমে চলে আসলাম। এই সেই আশ্রম তপোবন আশ্রম, তোমরা দেখো, আগেও আমার অনেক ভিডিওতেই তপোবন আশ্রমের ভিডিও আছে। ইনি আমাদের গুরুমা, যাকে আমরা মা বলেই মানি, সম্মান করি। প্রণাম গুরুমা। আর এক মা আরেক মায়েকে বরণ করে ঘরে তুলবে। এই পাঁচটা দিন দেবী মা আমাদের সাথে আছে, খুশি ভরে দেবে সারা বছর, যেন আমরা সবার সাথে মিলেমিশে থাকতে পারি, সেই অঙ্গীকার নিয়েই এই পাঁচটা দিন পুজোটা হয় আমাদের। এবং আশ্রমের পুজো মানে নিষ্ঠার সাথে পুজো হয়, সমস্ত জায়গায় নিষ্ঠার সাথে পুজো হয়, কিন্তু আশ্রমে একটু নিয়মটা যেন মনে হয় যে একটু অন্যরকম লাগে। বারোয়ারি মণ্ডপে যেভাবে পুজো হয় সেখানে থেকে মনে হয় আশ্রম পুজোবাসীদের পুজোটা একটু অন্যরকম লাগে। কি বন্ধুরা, কথাটা কি আমি খারাপ বলেছি? অনেক জায়গায় তো আছে কুমারী পুজোও হয়, আমার বাড়ি থেকে এই এক ঘন্টা কি আধা ঘন্টা দূরত্বে একটা আশ্রম আছে, যেটা রামকৃষ্ণ আশ্রম বলে, সেখানে কুমারী পুজো হয়। সেখানেও একদিন যাব, যদি সম্ভব হয় অবশ্যই ভিডিও দেব। যাই হোক, আমার গুরুমা, আমাদের সকলের মা, দেবী মা দুর্গা মাকে বরণ করছে। মা দেখো, মায়ের মুখটা কি খুশিতে ভরে গেছে। মা তার বাপের বাড়িতে এসেছে তার ছেলে মেয়েদেরকে নিয়ে, ভীষণ খুশিতে ভরে গেছে চারিদিকটা। আর মা নিজেও অনেক খুশি। মা তুমি এসেছো, সবাইকে ভালো রাখো, সুস্থ রেখো, সবাইকে অনেক সুবুদ্ধি দাও, সবাই যেন একসাথে থাকতে পারে। আমাদের এই যখন দেবী মাকে আনা হলো, তারপরেই আমাদের গুরুমা কী করেছিল, সমস্ত দেবদেবীকে গঙ্গা জল দিয়ে পা ধুয়ে দিয়েছিল। তারপরে একে একে সমস্ত দেবদেবীকে বরণ করে নিয়েছিল। মা আসার সাথে সাথে আমাদের প্রতিবেশীরা, ভাই বন্ধু, বোন, কাকা কাকিমা যেই বলো না কেন, একে একে সবাই মাকে দেখতে আসছে। গত বছর কোনো একটা অসুবিধার কারণে এখানে আশ্রমে পুজো হয়েছিল না, তাই এবার সবাই আশ্রমবাসীরা কিন্তু ভীষণ খুশি। তোমরা অবশ্যই দেখতে পাবে পরের ভিডিওতে আশ্রমের পুজো তোমাদের সাথে শেয়ার করব। সম্ভব হলে অবশ্যই তোমাদেরকে ভিডিও দেব, তোমরা পাশে থেকো। এইভাবে মাকে বরণ হয়ে গেছে, মাকে এবার হাওয়া দেওয়া হচ্ছে। মা এতটা রাস্তা এসেছে, অবশ্যই মায়ের গরম লাগছে, তাই গুরুমা একটু হাওয়া দিয়ে পাখা দিয়ে তাকে বরণ করে নিচ্ছে। আমাদের এই আশ্রমের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, তোমাদের বন্ধুরা কি বলবো, তোমরা যদি কোনোদিন আসো তোমাদের খুব ভালো লাগবে। দেখো সবাই হাতে হাত লাগিয়ে মাকে মণ্ডপে তার বেদিতে তাকে বসানো হচ্ছে। মা এক চালাই রয়েছে এবার, তবুও মা আমাদের কাছে যেন মনে হচ্ছে অনেক কিছু, অনেক কিছু। এক চালাতে থাকলেও প্রতিবার হয়তো সম্ভব হয় না সেইভাবে আলাদা আলাদা করা, তো এক চালাতেই আমাদের ঠাকুর হয়, সেই জন্য সব কিছুই যেন মনে হচ্ছে একই রকম রয়ে গেছে। এবার যে মায়ের পিছনে যে সাজসজ্জা ছিল সেগুলো খুলে রাখা হয়েছিল, সেগুলো ঠিক করে দেওয়া হচ্ছে। যাই হোক, আমাদের মাকে তোমাদের কেমন লাগলো দেখো, কি মিষ্টি আমাদের মা, মা কত খুশি মনে হচ্ছে। আমাদের সবাই খুব খুশি হয়েছে মায়ের মুখ দর্শন করে।
মা তুমি এসেছো, মা আমাদের আশীর্বাদ করো যেন আমরা সবাই একসাথে থাকতে পারি, সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, সবাইকে নিয়ে চলতে পারি। ঝগড়া, বিদ্বেষ, মারামারি, লড়াই এগুলো থেকে দূরে রাখো, সকলকে ভালো রাখো। এই সেই আমাদের আশ্রম। আশ্রমটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। এটাই হলো তপোবন আশ্রম। যাই হোক, এখনও লাইটিংয়ের কাজ হয়নি, ভেতরটা অন্ধকার হয়ে গেছে। আমার গুরুমা আমাকে ভীষণ ভালোবাসে। আমার মা নেই, তবু গুরুমা আমাকে খুবই ভালোবাসে। আর ছোট ছোট কচি কচি বাচ্চারা তারা বলছে যে যে যেভাবে ডাকে আমাকে, যে তারা মায়ের কাছে যাবে। তো আমি একটু তাদেরকে নিয়ে গেছি, তারা এখন নমস্কার করবে, আমার সাথে একটু ভিডিও করবে। তো এই কুচিকাঁচা বাচ্চাগুলো তারা মা দুর্গার কাছে এসে খুব খুশি হয়ে গেছে। এই পাঁচটা দিন তাদের কাছেও খুব আনন্দের। এক এক দিন এক একটা পোশাক পরবে, ঘুরতে যাবে, সাজগোজ করবে, নানান রকম খাওয়া দাওয়া হবে, বাজি, এইসব নিয়ে তাদের যে আনন্দ, তাদের এই মুখ দেখলেই বোঝা যাচ্ছে তারা কতটা খুশি হয়েছে। প্রত্যেকটা মানুষ খুব খুশি। আজকে আমি ভীষণ খুশি হয়েছি। আমি দুর্গা মায়ের সামনে আমার গুরুমা আমার কোলে এসে শুয়েছে। জানি না, আমি তো তাকে মা বলে মানি, কিন্তু সে কেন আজ আমার কাছে এই আবদারটা করলো আমি জানি না। আমি ভীষণ খুশি হয়েছি বন্ধুরা। আমার গুরুমা আজকে বলল যে আমি তোমার কোলে মাথা দিতে চাই। তার ইচ্ছাটাকে আমি সম্মান করেছি।